বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি শান্তি মোড়ের পাশে, চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের শহরের শান্তি মোড়ের পাশে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের রাতের ভিউ। চাঁপাইনবাবগঞ্জের রাতের ভিউ আজ আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চাঁপাইনবাবগঞ্জের রাতের কীরকম সৌন্দর্য, সেই সৌন্দর্য বন্ধুরা আজ আপনাদের সামনে তুলে ধরব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই। আমরা শান্তি মোড় থেকে রওনা দিচ্ছি।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, no, I know, I know, I know, definitely no, I know, no, I know. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
সামনে যাব পুরাতন বাজার দিয়ে আমরা চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালের সামনে দিয়ে যাব এবং যেতে যেতে তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের রাতের সৌন্দর্য। দেখুন, আমরা যাচ্ছি পুরাতন বাজার। এই যে আমাদের আমরা চলে এসেছি ডিসি মার্কেটের কাছে। সামনের দিকে বন্ধুরা হরিমোহন স্কুল, এই যে হরিমোহন স্কুলের বাউন্ডারি, যে বাম দিকে আমাদের হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় দেখাচ্ছি আপনাদের। আমরা বাম দিকে যাব বন্ধুরা শান্তিমোড় রোডের দিকে। এই যে শান্তিমোড় রোডের দিকে ঘুরলাম আমরা, বিশ্ব রোড ক্রস করে আমরা শান্তিমোড়ের রোডের দিকে ঘুরলাম। এই হচ্ছে শান্তিমোড় রোড, তুলে ধরলাম বন্ধুরা। এই সেই চাঁপাইনবাবগঞ্জ, যে চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত, যে চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী। আমরা বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের রাতের সৌন্দর্য। বন্ধুরা দেখুন, অপরূপ দৃশ্য আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ। আমি আছি শান্তিমোড় টু বিশ্ব রোড যে আছে, এই রোডের ভিতরে আছি বন্ধুরা, মধ্যেখানে আছি। সামনে আমাদের রাজমহল হল, রাজমহল হল। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। এই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাতের সৌন্দর্য, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। বন্ধুরা আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরটা রাতের বেলায় দেখতে কিরকম, রাতের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখালাম বন্ধুরা, সংক্ষেপে দেখালাম বন্ধুরা এই চাঁপাইনবাবগঞ্জের রাতের সৌন্দর্য। বন্ধুরা, আমরা সচরাচর দিনেই দেখি, কিন্তু রাতের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, অপরূপ সুন্দর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ, সংক্ষেপে চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ রাজধানী সাউন্ড। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, দীর্ঘজীবী হন।